আপনার 1557।
1557, এটা 3 ইঞ্চি ডাবল এই স্পিকার।
হ্যাঁ, 3 ইঞ্চি ডাবল, পুরোটা খুলবো না, খালি
ওরে বাবা, এটা তো দেখা যায় বিগ কোয়ালিটি। এটা হইলো আপনার এই লাইট আছে।
520 টাকা। লাইট সহ লাইট আছে, 8 জিবি লাইট সহ 520 টাকা।
আচ্ছা আচ্ছা, RGB light সহ আর কি। 520 টাকা। ভাই কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামটা অনেক কম।
তারপর একবারে কোয়ালিটি মাল আর 8 জিবি লাইট
আচ্ছা, প্রফেশনাল ভাবে নিতে চাইতেছেন, এই যে আমি যেটাই বললাম যে কত চমৎকার ভাই, আমি তো Sound quality তো ভালো একটা সাউন্ড কোয়ালিটি।
Bluetooth mode.
তো এগুলোর চার্জ ব্যাকআপ
450 টাকা।
450 টাকা। তার মানে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক এবং গ্যাজেট যেটাকে বলা হয় সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ ওগুলাই। তারপরে আপনার মাইক্রোম্যাক্সের D7 200,
90 টাকা। এটা D7 না ভাই? এই মালটা তো খুব ওয়েটফুল দেখা যায়।
এগুলো। তারপরে 27, 76, 26, 76, 26।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও একটা যদি ধারণা দিতেন কত প্রাইসের ভিতরে দিতেছেন?
আপনার ফ্যান 150 থেকে শুরু।
150 থেকে শুরু। এটা 10,000। ভাই এই মালটা তো দেখা যায় অনেক ভারী।
জি অনেক ভারী। এটার দাম পড়বে আপনার 850, এটা 20,000, 1250।
850, 20,000, 1250 টাকা।
হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি, কোনো কপি না, ডুপ্লিকেট একদম আছে।
না ভাই, পর্যাপ্ত পরিমাণ ওয়াচ।
এইগুলো নিচের গুলো দেখেন গোল্ডেন এডিশনের, এদিকের গুলো দেখেন পাওয়ার ব্যাংক ওয়াচ, এদিকের গুলো দেখেন ওয়াটার প্রুফ সহ।
আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেকদিন পরে আসলাম। তো সাইফুল ভাই, আমাকে যেটা আপনাকে বললেন যে Bluetooth speaker, mobile accessories A to Z collection গুলো সম্পূর্ণ আপনি চায়না থেকে মাল ইনপুট করে থাকেন, পর্যাপ্ত পরিমাণ মাল আছে আপনার কাছে?
ভাই সম্পূর্ণ করা সম্ভব না, কিছু কিছু চেষ্টা করি করার আর কি।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে সম্পূর্ণ করি, একজন দোকানদারের পক্ষে বা যারাই আমরা যারা মাল টুকটাক আনি চায়না থেকে সব আইটেম করা সম্ভব না, কিন্তু যেই আইটেম গুলো আমি আনি আশা করি 8 থেকে 10টা আইটেম ভালো একটা রেট এবং ভালো একটা কোয়ালিটি কাস্টমার ইনশিওর করতে পারবো।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে যারা মালগুলো নিতে চাচ্ছে আপনার কাছ থেকে, যেহেতু আপনি আমারে অনেক দিন থেকে শুরু থেকে মনে হয় আমার ব্লগ দিয়ে আপনি ভিডিও করতেছেন।
হ্যাঁ আমি যখন কথাবার্তা বলতে পারতাম না ঠিকঠাক মতো, ঠিক আছে, যে ভিডিওর সামনে ক্যামেরার সামনে অপ্রস্তুত থাকতাম, তখন থেকে একদম ফার্স্ট হঠাৎ করে আমার একটা শর্ট ভিডিও করলেন, কি করে জানি ইউটিউবে চালান আমিও জানি না।
হুম, আচ্ছা আচ্ছা
আমার একজন বললো যে কি তোর ভিডিও ইউটিউবে দেখলাম, আমি না আমি তো কোনো ভিডিও করিনি। ওই তখন থেকে আপনার সাথে একটা সম্পর্ক, আপনার মারফতে বহু কাস্টমার পাইছে আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত তারা মাল নিতেছে টুকটাক।
আচ্ছা আচ্ছা, জি,
এখন হয়তো বা ভিডিওর সংখ্যাটা কমছে, ব্যবসার পরিধিটা বাড়ছে, আরো অনেক ইউটিউবার আসে, বা নিজের ব্যবসার সময় দিতে পারি না, ভিডিও করতে পারি না, এই কারণে আজকে অনেকদিন পরে আর কি দেখতে আসা।
আচ্ছা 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 আচ্ছা। তো সাইফুল ভাই চিপ রেটে দিতে পারবেন না পুরো মার্কেট চ্যালেঞ্জ রেটে?
আমি ভাই চিপ রেটে দেওয়া যাবে, রেট নিয়ে সমস্যা নেই, কিন্তু একেবারে চিপ করতে গেলে আবার কোয়ালিটিটা কম্প্রোমাইজ করা হবে।
কোয়ালিটিটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই কোয়ালিটি আগে দেখতে দিব। তো সাইফুল ভাই আজকে আমরা কি নিয়ে ভিডিওটা করতেছি?
আমি আজ দুইটা জিনিস দেখাবো, খুব বেশি আইটেম দেখাবো না, বেশি আইটেম দেখায় হযবরল করবো না।
জি জি,
এই সিজনে ফ্যান বেচছি সবাই জানে, মোটামুটি বাংলাদেশের অধিকাংশ মাঠের সম্বন্ধে অবগত।
হুম হুম,
ফ্যানের সিজন কমতেছে, ফ্যানটা আজকে দেখাবো না, খালি একটু লুকিং দেখতে পারেন, এছাড়া কিছু না।
জি জি,
আমি দেখালে আপনার স্মার্ট ওয়াচ আর স্পিকার, ব্লুটুথ স্পিকার, কিছু TWS আছে, এই তিনটা আইটেমে দেখাবো
স্পিকার, আচ্ছা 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 আচ্ছা, ঠিক, জি আমরা ভিডিওটা শুরু করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সাইফুল ভাই, আমরা কি নিয়ে শুরু করতে পারি আজকের ভিডিও?
এই যে 265 টাকা আপনি 1360
265 টাকা 3 ইঞ্চি।
3 ইঞ্চি। এটা ভাই অ্যাভেলেবেল সবসময় থাকে না, আমাদের মাল তো বুঝুন আমরা আনলে একসাথে ছেড়ে দিই, কোনো সময় 270 টাকা ওঠে, কোনো সময় 260 টাকা নামে, আবার 265 টাকা।
হুম হুম একসাথে, ইয়েস। হুম হুম
এখন আপাতত 265 টাকা চলে
এই যে এই জায়গায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল, মাঝে মধ্যে দেখি যে পুরা খালি।
ভাই। এটা তো দোকানে তো স্যাম্পল থাকে, দোকানে তো আর ওই আমার তো দোকানের সাইজ ছোট, গোডাউনে মাল সব ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আপনার এই যে 1345 260 টাকা।
1345 মাত্র 260 টাকা।
হ্যাঁ, আরেকটা জিনিস, ঢাকা শহরে এখন বাংলা মাল চলে প্রচুর।
বাংলা মাল বাড়িয়ে গেছে গা।
বাংলা মাল না হিউজ চলতেছে, কারণ ট্যাক্সের কারণে অনেকে বাংলাদেশে না ফিটিং করে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি 100% ইনশিওর করতে পারবো আমার প্রোডাক্টগুলো চায় না।
চাই না।
আমার দোকানের সুই থেকে সুতা পর্যন্ত সব চায় না, বাংলা খালি আমি আর আপনার ছাড়া কোনো কিছু নাই সব জায়গায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার।
কারণ কোয়ালিটি রয়েছে মেন, 5 টাকা কমে বেচছ, এটা যারা বাংলা বেচে তারা 5 টাকা কমে বেচতে পারবো।
আচ্ছা আচ্ছা, কমে বেচতে পারবো, ইয়েস।
আমি ওই বেচা বেচি না ভাই, সবার আগে কোয়ালিটি হিসাব।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে 4 ইঞ্চির একটা মাল আছে 410 টাকা।
4 ইঞ্চি একটা মাল 410 টাকা। সাইফুল ভাই, মাঝে মধ্যে দুই একটা একটু খুললে যদি দেখাই দেন সবচেয়ে বেশি ভালো হয়, কারণ হয়তো সময় একটু বেশি লাগলে এই, কারণ আমরা পুরোটা দেখবো না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা একটু, বাবা এটা বুমের মতো দেখা যায়, অনেক সাউন্ড কোয়ালিটি না?
ভিডিও লং হয়ে গেলে আবার কাস্টমাররাই যে সাউন্ড ভালো 410 টাকা। এগুলো কিন্তু 400 নর্মালি কোনো দোকান থেকে নিলে 420-30 টাকা নিচে কোনো দোকানদার বেচবে না।
আচ্ছা আচ্ছা
নিজের টুকটাক করা মাল ভাই, চেষ্টা করি কম দেওয়ার।
আচ্ছা। হ্যাঁ সাইফুল ভাই, এই পর্যায়ে কি দেখবো?
এটাতে যে 3 ইঞ্চি 1057 বাংলাদেশের অন্যতম হিট মাল, এটার দাম কিন্তু একসময় 220-30 টাকা ছিল, বাড়তে বাড়তে এখন 290 টাকা, 290 টাকা,
আচ্ছা, 290 টাকা, তার মানে এটা মালটা কোয়ালিটি 100 100 হইব, ঠিক?
100 100। এগুলার একসময় 220-30 টাকা মাল ছিল, যারা পুরাতন ব্যবসায়ী তারা জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
আর আলী ভাই, সারা দেশের যে সকল কাস্টমার আছে বা পাইকাররা আছে তাদের উদ্দেশ্যে একটাই বলা যে আপনারা ঢাকা শহর যখন আসেন মার্কেটে এসে এক কাপ চা খেয়ে যান, দোকানটা জাস্ট দেখে যান, ইনশাল্লাহ দেখে যান আপনারা আমাদের মাল প্রোডাক্ট এবং দোকানের পরিচিত।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা
আশা করি বাংলাদেশের সব জায়গায় মার্কেট কুমার বেশ সবাই চিনে। খুব অল্প কিছুদিন না, আমার আগের দোকান তুই আবার এখন দোকান নেওয়ার পর থেকে প্রায় অনলাইন জগতে আমার চিনেন আল্লাহর রহমতে খুব কম মানুষ আছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
আশা করি ভবিষ্যতে আরো বাড়বো সংখ্যাটা, পরিধিটা, ওটা আপনাদের মাধ্যম হোক, নিজের ভালো কাজের মাধ্যমে দিয়ে হোক, আর কাস্টমার তো ইনশাল্লাহ আছেই।
আচ্ছা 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 আচ্ছা,
সবাই আশা করি যারা আসবেন চা খাওয়া যাবেন।
জি ইনশাআল্লাহ।
এই যা এই পর্যায়ে আরেকটা মাল দেখাবো আপনার 1557, হ্যাঁ 3 ইঞ্চি ডাবল,
1557, এটা 3 ইঞ্চি ডাবল এই স্পিকার।
পুরোটা খুলবো না খালি
ওরে বাবা, এটা তো দেখা যায় বিগ কোয়ালিটি। আচ্ছা সাইফুল ভাই, যদি কেউ বলে যে Ali electric Bangla চ্যানেল দেখেছি এক পিস মাল দেন, দোকানে এসে যদি বলে?
দোকানে এসে নিলে এক পিস দেই, যাতে আবার পাইকাররা ক্ষুণ্ণ হয় যে এক পিস এই রেটে বেচেন কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক পিস যারা নেন তাদেরকে স্যার রিকোয়েস্ট 20, 30, 50 টাকা একটু আগ্রহ করে বেশি দেন, আমি ইনশিওর করবো যাতে প্রোডাক্টটা কোয়ালিটি পান।
আচ্ছা, ইনশাআল্লাহ।
তারপরে সরাসরি আসতে চেষ্টা করবো। যে আরেকটা আছে 3 ইঞ্চি ডাবলের আপনার
আচ্ছা, এটা হইলো আপনার এই লাইট আছে।
520 টাকা। লাইট সহ লাইট আছে, 8 জিবি লাইট সহ 520 টাকা।
আচ্ছা আচ্ছা, 8 জিবি লাইট সহ আর কি, 520 টাকা।
তারপরে আপনার 887, এটা হিউজ কোয়ালিটি আছে, কার্টুন ভাঙিয়ে দেখাইতেছে, কার্টুন থেকে দেখাই আসেন।
আচ্ছা আচ্ছা
887 200 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর পর্যাপ্ত মাল, 8 জিবি লাইট সহ।
এটাও পর্যাপ্ত আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই মালটা দেখা যায় একবারে লেটেস্ট।
লেটেস্ট।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কত বলতেছেন?
এটা 270 টাকা, 70 টাকা,
মাত্র 270 টাকা। ভাই কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামটা অনেক কম।
একবারে কোয়ালিটি মাল আর 8 জিবি লাইটের।
আচ্ছা,
তারপরে আপনার যদি দেখে এনবির একটা স্পিকার আছে দেখেন,
এনবি, আচ্ছা
670 টাকা।
670 টাকা। এটা যদি একটু আনবক্সিং করেন।
এটা ভাই এখন একটু রেটটা কম আছে, 2-4 দিনের মধ্যে এটা রেটটা বাড়ে। এটা অ্যাভেলেবেল নর্মাল সময় 700 টাকা, 690 টাকা থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এটা মনে সাউন্ড কোয়ালিটিটা ভাই খুব ইয়ে হইব, যারা নি প্রফেশনাল ভাবে নিতে চাইতেছেন, এই যে আমি যেটাই বললাম যে কত চমৎকার ভাই, আমি তো Sound quality তো ভালো একটা সাউন্ড কোয়ালিটি।
Bluetooth mode.
তো এগুলোর চার্জ ব্যাকআপ কেমন সাউন্ড কোয়ালিটিতে
চার্জ 3-2.5 ঘন্টা ভাই, ওই কাস্টমার অনেকে 5-7 ঘন্টা বইলা দেয়।
এগুলো?
একটা না চালাইলে এগুলা যত ভালো স্পিকার হোক 3 ঘন্টা বেশি চলে না, কারণ এটা ফুল লাউডে চলে।
হুম, আচ্ছা
মানুষ জোরে কথা বললে আমরা 2 মিনিট বলতে পারি না, এটা কতক্ষণ চলবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইসটা জানি কত বললেন?
670 টাকা।
670 টাকা।
এই আর একটা মাল আছে X312, এটার দাম আছে আপনার গিয়া ওই 260 টাকা ধরবো।
X312, মাত্র 260 টাকা।
এগুলো ভাই কমে পারে, এটা কম দামি মাল তো, এটা 280 টাকা হয়, 290 টাকা হয়, 260 টাকা হয়।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল মাল।
এটা কোয়ালিটি ফুল মাল, এই যে JBL M3 190 টাকা, 190 টাকা।
JBL 190 টাকা,
তারপর A010 260 টাকা, 260 টাকা।
260 টাকা। আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব আপডেট মডেল গুলা।
X318, X319, এগুলো আপনার 290 টাকা। লেনোভোর থিঙ্ক প্লাসের অরিজিনালটা
আচ্ছা, একবার অরিজিনালটা না?
একদম 100% অরিজিনালটা 430 টাকা, 430 টাকা।
430 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এদিকে যদি দেখাই ওয়ান প্লাসের 300 টাকা, 380 টাকার মাল 300 টাকা ধরবো, 300 টাকা ধরবো, 100% ডিসকাউন্ট 300 টাকা।
ওয়ান প্লাস মাত্র 300 টাকা। বড় ধরনের একটা ডিসকাউন্ট দিয়ে দিলেন। আচ্ছা, মানে স্বাধীন উপলক্ষে দিতেছেন।
তারপর এই যে না স্বাধীন উপলক্ষে না, স্বাধীনতার একটা বাক স্বাধীনতার একটা খুশি তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটা ধরবো আপনার 800-900 টাকা, এর আগে আপনার ভিডিও 720 টাকা দেবো, 720 টাকা।
একের ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, মাত্র 720 টাকা। আচ্ছা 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 আচ্ছা
এটা হলো এইবারের অফার, এই আজকের বাজারের সবচেয়ে হট অফার 720 টাকা। তারপরে আপনার এই যে এনবির এই মালটা দেখেন, হিউজ আছে, এই মালটা কিন্তু অধিকও আছে দেখেন, এদিকটা আছে পর্যাপ্ত পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটা এই যে এদিকে আছে, পর্যাপ্ত পরিমাণ আছে। এগুলোর ভাই প্রাইস কত?
এটা প্রাইস ধরবো আপনার 325 টাকা,
মাত্র 325 টাকা।
325 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে যদি আপনার আরো কিছু প্রোডাক্ট আছে আমি দেখে, কুলারের মাল আছে, কুলারের মালটা দেখ আছে 450 টাকা।
আচ্ছা, কুলারের এই মালটা 450 টাকা। তার মানে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক এবং গ্যাজেট যেটাকে বলা হয় সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ ওগুলাই। তারপরে আপনি যদি কিছু TWS এই আছে, D7 আছে, T20
আচ্ছা আচ্ছা, এগুলো মূলত ওই যে আপনার এই যে ল্যাপটপ কম্পিউটারের জন্য এই মাত্র 330 টাকা, 290 টাকা।
আছে 330 টাকা কম্পিউটারের, 330 টাকা, 290 টাকা
এটা D7 না?
মাইক্রোম্যাক্সের D7 200।
ভাই এই মালটা তো খুব ওয়েটফুল দেখা যায়।
এগুলো। তারপরে আপনি যে একটা স্টক ক্লিয়ারেন্সের কথা বলছিলেন, আমি না করছিলাম যে না দিব না, অল্প কটা ফ্যান আছে, এই ফ্যান আমার এমনি যাবো গা, তারপরে দিলাম এই ফ্যান গুলা স্টক ক্লিয়ারেন্সের অফার, যারাই নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করেন।
আচ্ছা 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 আচ্ছা, কোন কোন ফ্যানগুলো একটু বলেন। এই যে 18, আচ্ছা আচ্ছা,
এই যে 1880, 2218, তারপরে 229, 219,
229, আচ্ছা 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 আচ্ছা, এগুলো একবারে চিপ রেটে, মানে মানে stock out rate.
চিপ রেটে দেবো একবারে পানি ধরে। এগুলা রেট বললাম না, স্টক আউট 7627, 7626, 7626।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও একটা যদি ধারণা দিতেন কত প্রাইসের ভিতরে দিতেছেন?
আপনার ফ্যান 150 থেকে শুরু।
150 থেকে শুরু।
এই যে স্টক ক্লিয়ারেন্স অফার 150 থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা,
পরে এই যে এই 1100 টাকার ফ্যান 650 টাকায় দিব যান,
1100 টাকার ফ্যান মাত্র 650 টাকা, মানে আপনার স্টক খালি করে দিবেন, সামনে সিজনে আসলে ইয়ে করবেন আর কি।
স্টক ক্লিয়ারেন্স অফার, এই সিজনের অফার। স্টক খালি আবার সামনে সিজনে ইনশাল্লাহ চলবে। এছাড়া ফ্যান ছাড়া যদি আপনার আমি কিছু দুইটা পাওয়ার ব্যাংক দেখাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমান পাওয়ার ব্যাংক কিন্তু প্রচুর একটা চাহিদা।
এটা 10,000,
এটা 10,000। ভাই এই মালটা তো দেখা যায় অনেক ভারী।
জি অনেক ভারী, এটার দাম পড়বে আপনার 850, এটা 20,000, 1250।
850, 20,000, 1250 টাকা।
হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি, কোনো কপি না, ডুপ্লিকেট, একদম 100%।
না ভাই মালটা দেখতে তো খুব সুন্দর। এটার ভিতরে কি দুইটা পোর্ট থাকে না? এই যে এলইডি ডিসপ্লে সহ।
দুইটা পোর্ট, একটা এলইডি ডিসপ্লে সহ। ওয়েট কি দেখছেন, 5 কেজির ওজন হবে ভাই।
আচ্ছা ভাই অনেক ওয়েট মালটা। তো এগুলো কত বেচতেছেন এটা?
এটা 1250, এটা 850।
1200, 850।
পাওয়ার ব্যাংক কোয়ালিটি নিলে বাসুসের আছে, সব ধরনের পাওয়ার ব্যাংক ইনশাল্লাহ পাইবে।
আচ্ছা
যে 1880 আছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ওয়াচেরটা দেখা, এদিকে দেখেন আগে ওয়াচ, এইগুলো
পর্যাপ্ত পরিমাণ ওয়াচ।
নিচের গুলো দেখেন গোল্ডেন এডিশনের, এদিকের গুলো দেখেন পাওয়ার ব্যাংক ওয়াচ, এদিকের গুলো দেখেন ওয়াটার প্রুফ সহ, উপরে দেখেন, এদিকে ওয়াচটা দেখেন, মানে ফিদা হওয়ার মতো ওয়াচ।
আচ্ছা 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 আচ্ছা
এই
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, একবারে নিচ থেকে উপর পর্যন্ত খালি ওয়াচ আর ওয়াচ।
যে এগুলো অলরেডি হইতাছে, আজকে 100 পিসের উপরে যাবে ওয়াচ,
আচ্ছা, এগুলো সব আপনার এই কুরিয়ারে এগুলো চলে যাবে না?
100 পিসের উপরে এমন প্যাকেট হবে। এই যে দেখেন বুক সমান উঁচা করা ওয়াচ, এই জায়গায় বুক সমান উঁচা করা ওয়াচ পুরোটাই।
আচ্ছা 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 আচ্ছা।